পাহাড়ের মতো লাগছে।
হ্যাঁ, আজকে পাহাড়ের মতো, কিন্তু অন্ধকার পড়ছে, দেখা যাচ্ছে না এত ভালো।
লাইটের ইয়েটা।
অন্যদিন অত বেশি থাকে না, শুধু এই জায়গাটাই থাকে। আজকে দেখি তিনটা।
আমরা যে সময় আইছি, এই সময় গাড়ি আমরা যাইতে পারি না তো গাড়ি। গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ।
ভুবনের মতন, টিলার মতন দেখা লাগছে।
হ্যাঁ।
<laughs> তিনটা পাহাড় লাগছে দেখতে, এত উঁচু, এই সাইড দেখা যায় না, এই সাইড থেকে। হ্যাঁ, করেছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সকল ফ্রেন্ডস যেখানে আছো খুব ভালো আছো। আমি তোমাদের ফ্রেন্ড Sonali, আমিও খুব ভালো আছি। আমি আমার সকল ফ্রেন্ডসদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই, আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছো তাদের অনেক thank you জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আর আমার ফ্রেন্ড হওয়ার জন্য। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো, মানে যারা আমার ভ্লগ দেখছো অথচ আমাকে সাবস্ক্রাইব করছো না, মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের আমি বলবো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর আমার ফ্রেন্ড হয়ে যাও প্লিজ। তো চলো সকলকে ওয়ার্ম welcome জানিয়ে ভ্লগটাকে এখান থেকেই স্টার্ট করছি। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার পাড়া। তো চলো তোমাদেরকে দেখাবো আমার পাড়ায় কি কি হচ্ছে।
দাঁড়া, ওই সাইড থেকে উঠাবো একবার। কি কি করছিস থালা নিয়ে রাত্রেবেলা?
তোকে মারার জন্য এনেছি।
এই সাইড থেকে তিনটে একসাথে দেখা যাচ্ছে, ভালো লাগছে। দাঁড়া। ও, তিনটে একটু ইয়ে করলে দেখা যায় না। আর একটু সর, আর একটু এই সাইড থেকে দেখি। হ্যাঁ, এখন আসছে। তবে ওই যে ইলেকট্রিক পোলটা আসছে।
ঠিক আছে, কিছু না, চল।
সুন্দর লাগছে দেখ, এখন গাড়ি আসছে, সুন্দর লাগছে। দাঁড়া দাঁড়া দাঁড়া। দেখছিস?
চল, হবে, বেশি লম্বা করিস।
দেখ, সব ওদিকে মুখ ফিরে দেখ। দেখ বাবু।
চল আমরা একটু ব্লগ করে আসি ওই দিক থেকে, ওই দিক থেকে।
কি, কোন দিক থেকে?
কিছু হবে না, তোর খালি পায়ে। এই যে পাহাড়, একটা পাহাড় ভেঙে দিয়েছে, এই যে বালুর পাহাড় আমাদের ইয়েতে। কি হয়েছে এখন? এখন কি? হ্যাঁ, এখন কি? রুটি দিলে তো তুমি খাবে না। এখন কি? রাতের বেলা কোথায় ছিলে? এই দেখো, দেখো পাহাড়। বাবু ওকে বিস্কুট দিয়ে দে না বাবু, ওকে এনে বিস্কুট দিয়ে দে। আয় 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 বাবা, আয় আয় বাবা, আয় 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 আয়, এখানে আয়, এখানে আয় বাবা, এখানে আয়, এখানে আয়, আয় এখানে আয়। ও মা দেখ ওর কি খিদে পেয়েছে, দেখ ও তোকে দেখে ওইদিকে আর আসছে না, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ডাইজেস্টিভ দিয়েছিস, ওর পছন্দ হবে নাকি ডাইজেস্টিভ? খেয়ে নে বাবা, খেয়ে নে।
আর তো কইছিল
আরো দুটো বিস্কুট এনে দিয়ে দে, ওর খুব খিদে পেয়েছে। যা তাড়াতাড়ি যা।
ডাইজেস্টিভ।
হ্যাঁ দিয়ে দে আরো দুটো এনে। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। একটু হেসে দে তো, একটু হেসে দে তো। এই দেখ, এই দেখ, আমাকে দেখ, দেখ একটু হেসে দে তো। এই খিদে পেয়েছে তোর? খিদে পেয়েছে? এই তুই ছেলে নাকি রে? এ দেখি তো তুই ছেলে নাকি? এ তো তুই তো ছেলে তো। ছি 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 ছি। আচ্ছা দাঁড়া দাঁড়া, আর আনছে, চাটতে হবে না, দাঁড়া দাঁড়া, একটু আনছে, দাঁড়া। খাস না এরকম চেটে চেটে মাটির থেকে, খাস না, দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া, বস বস বস, যাস না, যাস না, বস বস, আয় তাড়াতাড়ি আয়। খুব খিদে পেয়েছে দেখ, চেটে চেটে খাচ্ছে, খুব খিদে পেয়েছে রে। কোথায় থাকিস রাত্রেবেলা? যখন রাত্রেবেলা বিস্কুট নিয়ে বেরোই কোথায় থাকিস? হ্যাঁ তোরা? খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খুব খিদে পেয়েছে রে। চল তুই খা, হ্যাঁ তুই খা, আমরা টাটা যাই। হ্যাঁ তো কি দেখাচ্ছিলাম? এই যে এটা হচ্ছে আমাদের বালুর পাহাড়। হ্যাঁ এই যে বালিকা সমুদ্র না কি বলে, বালুকা সমুদ্র কি জানি বলে ওই যে মরুভূমিকে।
হয়েছে হয়েছে হয়েছে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে মিক্স পাথর আর বালুর পাহাড়, ঠিক আছে। আর এটা হচ্ছে পুরোপুরি পাথরের পাহাড়, দেখতে পাচ্ছ? এই যে ওই সাইড থেকে কিন্তু রোড দেখা যায় না, ফাঁকা ফুঁকা দিয়ে দেখতে হয়। আমার হাইট এমনিতেও কম, তার উপরে বড় বড় পাহাড় বানিয়ে রেখেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের শনি মন্দির, ঠিক আছে। এত সকালবেলা শনি মন্দির বন্ধ থাকে। আর চলো নেক্সট দেখাচ্ছি। এই জায়গাটা ফাঁকা ফুঁকা সুন্দর জায়গা, ঠিক আছে। আর মশা কামড়ায় রাস্তার অম্বিকাপট্টির মানে অম্বিকা জঙ্গলের না অম্বিকা গ্রাম কি বলবো বুঝতে পারছি না, অম্বিকা ভিলেজের মধ্যে আমাদেরকে দিনের বেলা মশা কামড়ায় বাইরে বেরোলে। এ দেখো এটা হচ্ছে জেল, ঠিক আছে, এটা হচ্ছে অম্বিকাপট্টির জেল, ঠিক আছে। আর এটা হচ্ছে, না না দাঁড়া দাঁড়া ওদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের হচ্ছে পাথরের পাহাড়, পাথরের মধ্যে দেখো ঘাস ফুস উঠে গেছে। এ দেখো ক্লোজ করে দেখাই, এ দেখো, দেখতে পাচ্ছ? দেখো এরকম ঘাস ফুস উঠে গেছে। আর এটা হচ্ছে গিয়ে অম্বিকা গ্রাম, অম্বিকা গ্রামের জঙ্গল। আর এই বাড়িটাতে বিয়ে মেবি, আমি জানি না, আমাকে নেমন্তন্ন করেনি। আর এটা হচ্ছে দেখো, এটা দেখো, এটা হচ্ছে ডোবা, ঠিক আছে? দেখো এটা ডোবা, ঠিক আছে? না না, আমি স্নান করে বেরিয়েছি, আমি থোড়ি না যাবো এত নোংরার মধ্যে। আর ওই আমাদের ইয়ো কোথায় গেল, ফাউন্টেন কোথায় গেল? এটা তো এখন তো দেখাচ্ছে না।
বন্ধ হয়ে গেছে।
না না, ওই তো, ওই তো এদিক দিয়ে। এই দেখো জল লিক করছে, দেখছো? দেখো ভালো করে দেখো, এটা হচ্ছে কি আমাদের কি ঝর্ণা, ঝর্ণা ওই দিক থেকে আসে অ্যাকচুয়ালি, এই দিক থেকে আসে, ওই দেখো ওই দিক থেকে আসছে, তোমরা বুঝতে পারছো না কি জানি না। এই দেখো এই দিক থেকে অ্যাকচুয়ালি হচ্ছে, ঠিক আছে? হয়ে এই যে আমাদের ঝর্ণা দিয়ে গিয়ে এই যে আমাদের নদীতে, নদী পুকুর যা ইচ্ছে বলতে পারো তোমরা, এটাতে যাচ্ছে। আর এটা হচ্ছে গিয়ে কি বলছিলি ভাই কালকে এই জায়গাটাকে? মাড,
গাছটা দেখা দিয়ে,
হ্যাঁ
গাছটা দেখা আসছে, আর ওইটা দেখা আসছে জেসিবিটা।
কোন গাছটা? এই গাছটা?
আরে ওইটা তো পাখি যে,
ও আচ্ছা আচ্ছা, ও তো ক্লোজ যাবে না কি?
ও পাখি দেখা যাবে না, না।
না যাচ্ছে, উঠছে যে দেখা যাচ্ছে। কি সুন্দর লাগছে, সকাল হচ্ছে, বুঝতে পারছো? সকাল হচ্ছে। এই যে জেসিবি। আর এটা হচ্ছে কি ওই যে আমাদের, আর বেশি যাব না, নোংরা, স্নান করে এসেছি আমি। এই যে এই জায়গাটা হচ্ছে আমাদের কি জানি বলছিলি এই জায়গাটা হচ্ছে ওই
হুম।
যে কাদাল কাদাল মতো জঙ্গল, ওই যে ডোবা টোবা থাকে না, ওই যে দলদল টাইপের জঙ্গলগুলো থাকে না, এগুলো হচ্ছে এগুলো, ঠিক আছে? এই দেখো, এই দেখতে পাচ্ছ? এই হচ্ছে গিয়ে আমাদের গভর্নমেন্ট আমাদের পুরো সুন্দর, কোন জায়গাটা?
ওই জায়গাটা দেখা আসছে, যে ওইখানে যে পাহাড়টা আছে,
ও ওই যে ওই পাহাড়গুলো তো দেখাতেই হবে। এই দেখো, দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে গিয়ে প্রপার মাটির পাহাড়, ঠিক আছে? বড় বড় মাটির পাহাড়, এগুলো আমাদের গভর্নমেন্ট আমাদেরকে গিফট করেছে। সুন্দর একটা পাড়া ছিল আমাদের অম্বিকাপট্টি, এটাকে অম্বিকা গ্রাম বানিয়ে দিয়েছে। আর হ্যাঁ, আর আমাদের এই বাড়িটা খুব সুন্দর, এই বাড়িটা নতুন কনস্ট্রাক্টেড মানে বাড়ি, আর খুব সুন্দর হয়েছে।
বদনাম করে।
আর এই দেখো, এই দেখো ভাঙছে, দেখছো? দেখো দেখো ভাঙছে, দেখো দেখো ভাঙছে, ঠিক আছে? আর এই দেখো এটা হচ্ছে আমাদের মাটির পাহাড়, ঠিক আছে? এটা প্রপার মাটির পাহাড়। আর এই দেখো এই দোকানটা হচ্ছে গিয়ে কি বলবো, এই গাছটার নিচে যে দোকানটা সব থেকে সুন্দর লাগে দেখতে, এটা হচ্ছে বাবলাদার দোকান। আর চলো এবার বাড়ির দিকে যাই, আর যাবো না। আর না বাবা, আর হয়েছে, মা ভয় পাচ্ছে রে, মারে মনে হয়, যে সাইকেল টাইকেল দিয়ে যায় মারে মনে হয়।
হুম হুম হুম। ওই তো।
দেখো তোর পিছে পিছে ঘুরছে, দেখো দেখো ওকে দেখো পিছে পিছে ঘুরছে। এই বিস্কুটের ফ্যাক্টরি খুলে রেখেছি নাকি আমি? রুটি খাবি নাকি? রুটি রুটি আছে ঘরে অনেক। এই জাস্ট রুটি করে বেরিয়েছি। এই দেখো সকাল সকাল আমাদের গ্রামের মানুষরা বেরিয়ে গেছে, ঠিক আছে।
এই গাছটা যা সুন্দর লাগছে,
হ্যাঁ এই গাছটা খুব সুন্দর লাগছে, জ্বলে গেছে, জ্বলে গেছে মনে হচ্ছে না হাফটা। এটা হচ্ছে শিরিষ গাছ, এখানে হচ্ছে আমার বাস।
কারণ
রাত্রেবেলা 12টার পরে আমি এখানে বসবাস করি। এই যে আমি শিরিষ গাছের পেতনি, আর এটা হচ্ছে আমাদের পাড়ার সব থেকে সুন্দর শিরিষ গাছ, যেখানে হচ্ছে আমার বসবাস। আর এ দেখো, এই আমাকে দেখো, আমাকে না, খালি উপরটা দেখো। এরকম স্নান টান করে, এরকম স্নান টান করে এসেছি, পুজো টুজো করে।
হয়েছে।
রাত্রেবেলায় আমি 12টার পরে ভূত থাকি, আর দিনে আমি সত্যি সাবিত্রী পতিব্রতা নারী হয়ে যাই।
আমাকে একটু এনজয় করতে দে, আমিও যাচ্ছি গিয়ে।
এ দেখো ফাঁকা রাস্তা, সকাল হচ্ছে। আচ্ছা সকালে এদিকে হচ্ছে আলো, এদিকে বেশি কেন লাল লাল? হ্যাঁ অনেকদিন পর চড়াই পাখি দেখেছি। চড়াইগুলোকে তো দেই না ওইদিকে খেতে, পায়রাগুলো আজকে লেট করে নিয়েছে। এ দেখো, দেখলে, দেখো দেখো রাধেশ্যামদার গাড়ি দেখো একবার, পুরো ধুলায় ধুলা।
দেখ চারটা যা সুন্দর লাগছে,
দেখো চাঁদটা দেখো, চাঁদটা দেখো, দাঁড়া দেখাই চাঁদটা দেখো কি সুন্দর চাঁদ, দেখতে পাচ্ছ? আর হ্যাঁ কালকেও ছিল, আজকেও আছে, আর 2-3 দিন তারপর তো অমাবস্যা, আর দেখা যাবে না। দেখো সূর্য উঠছে ওইদিকে, মানে উঠে তো গেছে তার জন্যই এত আলো, কিন্তু ওই দিক থেকে এখন ওপরের দিকে যাবে তো দেখা যাচ্ছে। আর এই যে আমাদের সুন্দর রাস্তা, এটা হচ্ছে গিয়ে এই দেখো পায়রা উড়ে উড়ে যাচ্ছে। ওরা খেতে এসেছিল, তবে ওরা লেট করে নিয়েছে বলে আজকে খাবার পায়নি, অন্যদিন খেতে পারে। আর শালিক, এ দেখো শালিক, ওরাও লেট করে নিয়েছে। আজকে শুধু কাকড়া খেয়েছে, এত ফাস্ট, এতগুলো কাক ছিল, এত ফাস্ট খেয়েছে বলে লাভ নেই। আর এই যে এটা হচ্ছে সূর্য উদয় হচ্ছে ওই দিক দিয়ে। আর কি সুন্দর টাইম এটা, একবার দেখো এই রাস্তাটা দেখো একবার। আমরা হচ্ছি পয়েন্টে থাকি, ঠিক আছে, পুরো টিমুখায় থাকি না কি বলবো জানি না এটাকে, মানে তিনটে রাস্তা যেখানে থাকে এরকম। দেখো এদিকে একটা রাস্তা, ঠিক আছে, আর এই দেখো এদিকে একটা রাস্তা।
কিন্তু পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড়
কার পা? ও আচ্ছা, এই দিক থেকে দেখা যাচ্ছে না, একটু সাইডে যেতে হবে। দেখো এই দিক থেকে পাহাড় দেখা যাচ্ছে, ঠিক আছে, দেখবে পাহাড় দেখা যাচ্ছে এই দিক থেকে, খুব ক্লোজ করে দেখাতে হবে।
এদিক থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একটু সাইড থেকে দেখাতে হবে। আচ্ছা ঠিক আছে, এই রাস্তাটা ফার্স্ট দেখিয়ে নি। আর এটা হচ্ছে আরেকটা রাস্তা, আর এই দিক দিয়ে আমাদের বাড়ি পড়ে, এই যে এই বোর্ডটার পেছন দিকে এই পড়বি।
দেখো এটা হচ্ছে আরেকটা রাস্তা, ঠিক আছে? আর দেখো এখান থেকে পাহাড় দেখাবো এখন। তো এই দেখো পাহাড় দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? এই যে দুটো রাস্তার মাঝখানে একটু স্কাই স্কাই কালার দেখতে পাচ্ছ? এই দেখো, হ্যাঁ এই যে স্কাই স্কাই কালার, এটা কিন্তু পাহাড়, ঠিক আছে?
ভিজে যাবো তো।
বড়াইল পাহাড়, খুব সুন্দর পাহাড়, খুব সুন্দর পাহাড়টা। তো যাই হোক চলো, দেখো কতগুলো শালিক দেখতে পাচ্ছ? দেখো এই গাছটাতে দেখো কতগুলো শালিক দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ দেখো অনেকগুলো শালিক, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো সকালবেলা লোকে মর্নিং ওয়াক করছে, ঠিক আছে?
তাড়াতাড়ি করবো,
ভাইয়ের আজকে একাদশী ছিল, আমি করিনি, তো কারণ আমি তো 16 সোমবার করছি, তো আমি করতে পারবো না। দাঁড়া আমি প্রণাম করবো তো।
তাড়াতাড়ি করো, আমি বাথরুমে যাবো।
তো এরপর দেখো আমরা ব্যাংক এসেছিলাম, তো ব্যাংকের পাশেই ডিএসএ গ্রাউন্ডে আজকে খুব বড় করে জুবিন গার্গের বার্থডে সেলিব্রেট করা হচ্ছে। তো আমি ভেতরে যাইনি কারণ অনেক চেকিং আর খুব ভালো করে চেক করে অনেক টাইম লাগিয়ে লোককে ঢুকাচ্ছে। আমি জাস্ট ব্লগ করতে গিয়ে এতটা মানে সময় নষ্ট করে দেবো বলে আমি আর যাইনি। আর এখন বিকেল বিকেল সন্ধ্যের থেকে প্রোগ্রাম স্টার্ট হবে, আর ঘরে বলেও আসিনি, না হলে যেতাম আর একটু প্রোগ্রাম দেখতামও। বাট অনেক মানে ভিড় জানো তো, অনেক লোক হয়েছে, তো তাই আর ভেতরে যাইনি। তবে বাইরের থেকে দেখো তোমাদের জন্য ব্লগ করে নিয়ে এসেছি। আর বুঝতেই পারছো এত লোক, ফ্যান ওনার, কতটা ভিড় হবে। আর এত পুরো টাউনে ভিড় আজকে, পুরো টাউনে 1 ঘন্টা আমাদের শুধু ব্যাংক আসতে লেগে গেছে, যেখানে 5 মিনিটের রাস্তা। তো দেখো আজকের ব্লগটা এতটাই রাখছি, দেখা হচ্ছে নেক্সট একটা খুব সুন্দর ব্লগে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে, তোমাদের সাথে আমার পাড়া শেয়ার করেছি, তোমাদের ভালো লেগেছে। আর যদি আজকের ব্লগটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ব্লগটাকে লাইক করো দেখার পর ভালো লাগলে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে খুব সুন্দর একটা ব্লগে, খুব ভালো থেকো। আজকের জন্য ব্লগটাকে এতটাই রাখলাম, টাটা।